Hello guys, good morning. তোমাদের ফ্রেন্ড রুমিয়া চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো সকালবেলা উঠে চান করে নিয়ে আমি পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম, যেটা আমার রোজকার কাজ। এই পুজোটা আগে করে নিয়ে তারপর আমি সমস্ত কাজকর্ম করে থাকি। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আস্তে ধীরে আজকে সারাদিন কী করি সেটাই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করে নেবো। I hope আজকের ব্লগটা দেখে তোমাদের ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো বেশি বক বক না করে ব্লগটাকে শুরু করলাম।
এদিকে চা বসিয়ে নিয়েছি, আমার এটা আমার চা হচ্ছে গ্রিন টি, এরপর মাদের চা করব। আর সেই ফাঁকে ফাঁকে একটু চালটাও ধুয়ে নিচ্ছি। দেখো সকাল থেকে আমার চান করে পুজো দেওয়া হয়ে গেছে, চা করা হয়ে গেছে। এবার রান্না করব। মা একটু করছে, মা কপি দিয়ে ডালটা করবে, আর আমি একটু মটর রান্না করবো ভাবছি, সেটাই করবো। বাঁধাকপি রয়েছে আর একটু ডিম হবে, সেটা পরেই করব। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, জাস্ট নিতে পারছি না, হাত পাগুলো জমেই যাচ্ছে। আর তোমাদের সামনে এতদিন আসিনি, ওই টুকটাক যেটুকুন পেরেছি শর্ট শর্ট ভিডিও শেয়ার করেছি, কারণ শরীরটা ভালো নেই তাই আসতে পারিনি। তো আজকে আবার তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম। জানি না কতদূর কী দিতে পারবো, বাড়িতেই রয়েছি তো যেটুকুন পারবো দেওয়ার চেষ্টা করব। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, তোমাদের আশীর্বাদে অনেকটাই এগিয়ে এসেছি, আর কিছুটা এগিয়ে দিও তাহলেই হবে। আর আমিও চেষ্টা করি সবাইকে সাপোর্ট করা। তো ভাবছি একটু রান্নাবান্না করে যাব ছাদে, একটু রোদ পোয়াতে, একটু রোদ পোয়াতে যাব ছাদে। রোদ রয়েছে প্লাস হাওয়াটাও রয়েছে, তাই যেতে ভয় লাগছে। তো দেখি কতদূর কী করি। আর এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে আর পারা যাবে না। তো চলো আমি ঝটপট আমার রান্নাগুলো করে নিই, রান্নাগুলো করে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
রান্না বান্না সব হয়ে গেল। একটু গেছিলাম বাইরে বাজারে, বাজার করেও চলে এলাম। এবার টিফিনটা এখন অবধি করিনি, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। এবার টিফিনটা করে নেবো, করে নিই, আর তেমন কোনো কাজ নেই। হ্যাঁ, তারপর একবারে লাঞ্চ করে নিই নেবো, আর তার আগে একটু ছাদেও যাব। তো চলো ছাদে যাই, তারপর তোমাদের ছাদে শেয়ার করছি। মানে আমাদের অ্যালোভেরা গাছগুলো আগেই তোমাদের দেখিয়েছিলাম, তো দেখো ওইগুলো আরেকটু বড় হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ছাদে যেয়ে নিই, তারপর আবার আসছি। ও ছাদে চলে যাচ্ছি, হাতে তরকারি নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, ফোন নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি। তো উপরে যাচ্ছি। আর এখানে দেখো আমাদের মানি প্ল্যান্ট গাছটা রয়েছে ছোট্ট করে। তো আর এই দেখো আমাদের চুলি শুয়ে। আর চলো আমাদের গাছটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো অ্যালোভেরা গাছটা। চলো আর কোনো কাজ নেই, এবার বসে বসে একটু ছাদে রোদ পোয়াবো। মাও আসছে, তো মা আর আমি মিলে ছাদে বসে রোদ পোয়াবো আর তরকারিটা খেয়ে নিই, তারপর একবারে লাঞ্চ করে তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। মা উপরে আখ নিয়ে এসছে, তো এই আখটা খাবো, বৌদি বৌদি দিয়ে গেল।
চলো একটা কেটে খেয়ে নিই। ছাদ থেকে নিচে চলে এসেছি আর আমার লাঞ্চ করাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রেস্ট নেব, আর তারপর আবার বিকালে দেখা যাক কী করি। বিকালে তেমন কিছু করার নেই, আর একটু রুটি বানানোর আছে। তো আজকে ভাবছি হচ্ছে ময়দা রুটি করব, সরু সরু রুটি, তাই দিয়ে ঘুগনি খাবো। তো ঘুগনির তরকারিটা করেই রেখে দিয়েছি, এবারে জাস্ট রুটিটা করলেই হবে। আটাটাও মেখে রেখেই দিয়েছি, মানে ময়দাটা, যাতে একটু ভালো করে মজে যায়। তো চলো আর বেশি বকবক করছি না, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো চলে এলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম রুটিগুলো করে নেওয়ার জন্য। মা বেলে দিচ্ছে আর আমি সেঁকে নিচ্ছি। প্রথমটা মাই দিয়ে দিল, যদি আমার হাতে ছাঁকা লেগে যায় তাই। তো চলো আমি রুটিটা করে নিই, তারপর ডিনার করে নিই, আর তারপর আবার আসি তোমার সঙ্গে কথা বলতে।
মাঝে মাঝে ভাবি সব দোষ যে আমারই, আমায় ভুলে যাওয়াটাই সহজ। তুমি কবে আসবে ভালোবাসবে আমাকে, এখনো এ আশায় থাকি রোজ। এমন হবে কোনো দিন আমি আগে ভাবিনি, এমন হবে কোনো দিন আমি আগে ভাবিনি, যে আমায় ছাড়া বাঁচতো না আজ সে কেন বিলি।
এটা একবারে শেষ করতে চলে এলাম। আমার রান্নাবান্না হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার জাস্ট শুয়েও পড়বো। তো আজকের ব্লগটা আমি এইটুকুনি শেয়ার শেয়ার করতে পারলাম, মানে যতটা পেরেছি শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে, তাই যখনই ভিডিও দিই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব পজিটিভ থেকো। টাটা বন্ধুরা।